আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল প্রথম বর্ষ যাদের আর কিছুদিন পর পরীক্ষা, মানে সামনের মাসের 21 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ফাজিল প্রথম বর্ষের 23-24 সেশনের। তো এখানে আপনার দিরাসাতুল হাদিস এবার কিন্তু নতুন যোগ হয়েছে 1, 2 এবং 3। তো এখানে দিরাসাতুল হাদিসের আপনার প্রথমে আমরা মানবন্টনটা দেখে নেব এবং এটা হচ্ছে আপনার লেকচারের যে সাজেশনটা সেটা কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 9টি হাদিস থাকবে, সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, আর যে কোনো 5টির উত্তর দিতে হবে এবং সংশ্লিষ্ট প্রশ্ন 3টি থাকবে, আপনার প্রত্যেকটিতে 3 মার্ক করে। এরপরে এখানে আপনার 6টি সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে, যে কোনো 4টির উত্তর দিতে হবে, এই টোটাল 100 আর কি। এবং এই যে সম্পূর্ণ আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আমাদের কাছে লেকচারের যে সাজেশনটা রয়েছে দিরাসাতুল হাদিস 1-এর, এটা কিন্তু PDF আকারে রয়েছে, লেকচারের নতুন বের হয়েছে সাজেশন যেটা সেটা। তো এবং এই পিডিএফটা আপনারা যদি ডাউনলোড করে নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাজার থেকে আর বই কিনতে হবে না। এবং এই যে সম্পূর্ণ আপনার পিডিএফটা রয়েছে এবং এই পিডিএফে যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন কিন্তু আপনি ফাতাতেও পেয়ে যাবেন, শুধু একটু খুঁজে দেখতে হবে, আপনার সূচিপত্র দেখলে কিন্তু আপনি এইগুলো সবগুলোই পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই যে আপনার পিডিএফটা আপনি ডাউনলোড করবেন কীভাবে, আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।